হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি ভিডিওটা এখন থেকে অন করলাম, এখন বাজে 10:30 সকাল। তা যাই হোক, স্নান টান হয়ে গেছে, ঘরোয়া কাজ সবই হয়ে গেছে, জলখাবারও হয়ে গেছে, আর কাঁচা ধোয়া করেছি, মেয়েও করেছে, সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি। আর তোমরা কিরম আছো, ভালো আছো, সবাই সুস্থ আছে? এই গরমে বেশি বেশি করে জল খাবে, ঘেমে গেলে স্নান করবে, কিন্তু মাথা ভিজাবে না, একবারই স্নান করবে মাথা ভিজিয়ে। আমরাও তাই করছি। আর গরমে দেখো সবাই মোটামুটি ভালো আছে, কেউ সুস্থ নেই, যা গরম পড়েছে না, রোদে কম বেরাবে। তা চলো তাহলে আজকে কী কী করি, রোদ জামা কাপড়গুলো দেখি, আবার যাবো রান্নাঘরে, আবার একটু যাবো দোকানে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো। এই দেখো খুব রোদ উঠেছে, দেখেছো? জামা কাপড় এই একটু আগে মেলা হলো, সব শুকিয়ে গেছে, মানে প্রায় শুকিয়েই এসছে কিছুটা, এত রোদ। আর এই যে এখানে একটা কাপড় এই বালতিতে দেখানো যাচ্ছে না, এই গেটটা বেশি করে খুলতে লাগবে, থাক। কাপড় আছে একটা মেলা বাকি আছে, ওই কাপড়টা মেলবো। হাসপাতালে গেছিলাম যেহেতু ধোয়া হয়নি, ভাঁজ করে রেখে দিয়েছিলাম কটা দিন, আজকে ধুয়ে ফেললাম। এই ঘরটা খুব অন্ধকার, পর্দা মর্দা সব দিকে দেওয়া। এই যে আর মেয়ে শুয়ে রয়েছে, অন্ধকার বোঝাই যাচ্ছে না। ওই যে মেয়ে মোবাইল দেখছে, আর মেয়ে একটু বেরাবে বান্ধবীদের সাথে যাবে, আবার চলে আসবে তাড়াতাড়ি, কি কেনাকাটি করবে, ওই শ্যাম্পু ট্যাম্পু। তা যাই হোক, আসলে তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো কী কী কিনলো। তাই যে অপারেশন করে নিয়ে এসেছি আজকে 3 দিন, এই যে বসে রয়েছে কালো চশমা পরে। দেখি কপাল মুখটা ওটাও কি গো, ওটাও না, তোমাকে দেখবে দেখবে, এই যে দেখেছে। তা আমি স্নান টান করে চলে এসে আবার ডাল বসিয়ে দিয়েছি এখানে। আর স্নানের আগে এই যে এখানে হেলেঞ্চা পাতা ডালে দেবো, ভেন্ডি সেদ্ধ আর কাঁচা আম পেঁয়াজ দিয়ে ছোটো ছোটো মাছের চচ্চড়ি করবো। এই যে মাছ সব এগুলো কেটে কুটেই গেছি চানের আগে। এই যে এগুলো কী মাছ বলে আমি ঠিক জানি না, আমি জানি খয়রা, ছোটো খয়রা, এখন জানি না সেটা কী মাছ। তো যাই হোক, আর এই যে ডাল বসিয়ে দিয়েছি, দেখো একটু ফাঁকা করে দেখাই, ওই যে ডাল বসিয়ে দিয়েছি। আর এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি। আর ওই দাদা এসেছিলো, দাদার দিয়ে গুড় কাঠি কিনলাম এক প্যাকেট, আর ছাতু কিনলাম, কেন ছাতুটা গরমে লাগে। সকালে তো তোমাদের বলছি, সকালবেলা জল ছাতু খেয়ে নিয়েছি একটু পেট ভরা। আর ওকে রুটি করে দিয়েছি, আর রুটি রয়েছে, মেয়ে খেলো না, মেয়ে খাবে দুপুরে ভাত একবারে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। তা ডিম আর একটু তেল আনতে যাবে, তাহলে চলো ওখানে যাচ্ছি। চলো তাহলে দোকান থেকে কী কী নিয়ে আসি, দোকানে গিয়ে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। কি রোদ্দুর দেখেছো, কেউ নেই রাস্তাঘাটে, একদম সব ঘরে। আজকে মনে হয় 5:45 থেকে রোদ উঠেছে ফাটাফাটি। আর এই যে এখানে কি ফুল বলে কি জানি, কি ভালো লাগছে দেখো।
কি দারুণ লাগছে, তাই না? হেভি লাগছে। তাহলে চলো দোকানে যাই। আমাদের বাড়ির থেকে অনেকটা দূরই, 5-6 মিনিট লাগে আসতে। ওই সামনের দোকানে যাই, ভাগনা বউর বাড়ির দোকানে। ওদের দোকানে তো তেলের প্যাকেট নেই, ওর জন্য এদিকে আসা হলো। ডিম ছিল, ডিমটা নিলাম না কেন, আবার তো আসতেই হবে, ওই জন্য এখান দিয়ে একেবারে কিনে নিই। এই যে দোকান চলে এসছে, প্যাকেট দাও। হ্যাঁ বাবা, বাইরে মানুষে যায়, যা রোদ, উফ ভালো লাগে না আর, পুরো জ্বলে গেল শরীরটা। দেখি ডালটা দেখি, খুন্তিটা গরম হয়ে গেছে, জল দিয়ে দিই। রান্না করেছি, এই যে রান্না হয়েও গেছে, চুনো মাছের ঝাল, কাঁচা টমেটো আর পেঁয়াজ দিয়ে। আর এখানে হচ্ছে ভেন্ডি সেদ্ধ আর ডিম সেদ্ধ, তিনটে হয়েছিল। আমি একটা শুধু শুধু খেয়ে নিয়েছি, যেহেতু এই মাছটা দিয়ে ভাত খাবো বলে ডিম সেদ্ধটা এখনই খেয়ে নিলাম। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, বললামই তো এর আগে মেয়ে ঘুরতে যাবে। ওই যেখানে ভাঁড়ির থেকে ভাত ঢেলে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ওই যে হেলাঞ্চে পাতা দিয়ে মসুরির ডাল। আজকের এই মেনু। আবার ভাতটাকে প্রেসারে সেদ্ধ করতে হবে, যেহেতু ওর চোখ অপারেশন হয়েছে, নাহলে তো শক্ত ভাত খেতে পারবে না, তা সবাই জানো তোমরা। আর এই ভেন্ডিটা ডাল আর ডিম দিয়ে ওকে দিয়ে দেবো। আর আমাদের ডিম খাওয়া হয়ে গেছে, আর মেয়েরও ভাত খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন বেরিয়ে পড়বে। আর গ্যাসটা মুছে নিই, সাবান দিয়ে এ করে নিয়েছি, মুছে নিই। এই দড়িটা না লম্বা হয়ে গেছে, দড়িটা ছিঁড়ে ফেলতে হবে। রান্না করেছি, এই যে রান্না হয়েও গেছে, চুনো মাছের ঝাল, কাঁচা টমেটো আর পেঁয়াজ দিয়ে। আর এখানে হচ্ছে ভেন্ডি সেদ্ধ আর ডিম সেদ্ধ, তিনটে হয়েছিল। আমি একটা শুধু শুধু খেয়ে নিয়েছি, যেহেতু এই মাছটা দিয়ে ভাত খাবো বলে ডিম সেদ্ধটা এখনই খেয়ে নিলাম। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, বললামই তো এর আগে মেয়ে ঘুরতে যাবে। ওই যেখানে ভাঁড়ির থেকে ভাত ঢেলে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে ওই যে হেলাঞ্চে পাতা দিয়ে মসুরির ডাল। আজকের এই মেনু। আবার ভাতটাকে প্রেসারে সেদ্ধ করতে হবে, যেহেতু ওর চোখ অপারেশন হয়েছে, নাহলে তো শক্ত ভাত খেতে পারবে না, তা সবাই জানো তোমরা। আর এই ভেন্ডিটা ডাল আর ডিম দিয়ে ওকে দিয়ে দেবো। আর আমাদের ডিম খাওয়া হয়ে গেছে, আর মেয়েরও ভাত খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন বেরিয়ে পড়বে। আর গ্যাসটা মুছে নিই, সাবান দিয়ে এ করে নিয়েছি, মুছে নিই। এই দড়িটা না লম্বা হয়ে গেছে, দড়িটা ছিঁড়ে ফেলতে হবে। এই মেয়ে রেডি হয়ে গেছে, বেরাবে, ব্যাগ গুছিয়ে নিয়েছে, জলের বোতল বাইরে। বাবা ফোন করছে বান্ধবীদের, চলে আসবে আবার একটু পরেই, 4টে 4:30-র মধ্যে কেনাকাটি করে। আমি বলছি এত রোদে যাবি, বিকেলের দিকে যেতে পারতিস, বলে না এখন ফাঁকা আছে, এখনই বেরিয়ে পড়ি। তা যাই হোক, বেরানোটা তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে চলো। এই যে মেয়ে বেরিয়ে গেছে ঘুরতে, মেয়ে বেরিয়ে গেছে, যা যায় গোবিন্দ কাজে যাচ্ছে। এই জামা কাপড়গুলো তুলতে হবে, কটা কাটা হয়ে গেছে, ফেটে পড়ে যাবে ছিঁড়ে।
ছাতা নেবো, ছাতা।
বাবা আমার যে পায়খানা পায়ে গেছে, পটি বোতল নে, সানগ্লাসটা পর আগে একটু দিয়ে আসি মেয়েকে পাশ দিয়ে। পিপ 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 নে, ছাতাটা খোল, ছাতাটা খোল, চলেন যাইমো। আমি আর জাইমো মিলে দিয়ে আসছি, গেটটা দিয়ে নে, আমি জিজুজি মিলে দিয়ে আসছি। চ জুতোটা পরি। হেবি বাবা, ফাটাফাটি রোদ্দুর, এই রোদের মধ্যে কি ব্যাপার। মা এই বাপিটা না জ্বালায় ঘুরতে। ওই যে একটা দোকানে যাচ্ছে এই কল্যাণীতে। এই যে আমরা মুড়ি সুড়ি দিয়ে যাচ্ছি, এই যে জাইমু যাচ্ছে, জাইমুকে নিয়ে যাচ্ছি। কি পাইছেন? আসেন চলেন, এগুলো নিয়ে যাবেন পরে, মুরগি খাবে তাই যে এই গাছগুলো নিয়ে যাবে। চ বাহ, পুরো মুড়ি সুড়ি গরমে। রাধা গোবিন্দর মন্দির এখানে, আর এই যে বাস স্ট্যান্ড। হ্যাঁ চলে এসছে, দিতেও চলে এসছি। এই যাবে কল্যাণী? বাবা কেউ নেই তো, কোনো গাড়িই নেই ওখানে। হ্যাঁ তাই তো বলছি, কোনো গাড়ি নেই ওর দূরে। আছে ওই যে ওই যে ওই যে ওটো পার হয়ে যা বাবা, দেখে যা।
মেয়েকে তো দিয়ে চলে আসলাম, খাওয়া দাওয়া করলাম, একটু শুয়েছিলাম, আর ভালো লাগে না মেয়ে নেই একা একা ঘরে। তা বান্ধবী ফোন করলো, আমি একটু সিঁড়ির তলায় বসে রিলস দেখছিলাম। বান্ধবীর ফোনে ফোন করার পরে সঙ্গে সঙ্গে গেছি। ও বললো এক জায়গায় যাবে, পাশে এক কাকিমার বাড়ি, জামা কাপড় কিনতে, ওখান দিয়ে আমিও কিনি, চলো তাহলে বান্ধবীর বাড়ি যাই।
মুখে বান্ধবীর বাড়িতে গেছিলাম, তা বান্ধবীর সাথে আবার আসলাম এখানে নাইটি দেখতে।
এই কি না করে কি করে
কাকিমা নাইটি বিক্রি করে, এর আগেও তো দেখেছো।
কত পাতলা দেখাও।
কাকিমার গোজাতে কষ্ট গরমের মধ্যে।
না খুলবো না। এই যে তুই এটা দিকে
ও এই যে এই নাইটিগুলো, এই নাইটিগুলো এর আগেও দেখে গেছি।
ভালো লাগছে
হ্যাঁ এই নাইটিটা সুন্দর তো, ভালো, শ্যাওলা কালারটা ভালো লাগছে। হ্যাঁ কাকিমা অনেক সব কিছু বিক্রি করে, আমরা এখান থেকে নিই, আমি তো এখান থেকে নিই সবসময়। এটাও ভালো লাগে, কিন্তু এইখানে পরিচিত।
ও মোটা মোটা বার করো না, পাতলা হয়ে দিচ্ছে।
হ্যাঁ দেখি কাকিমা লাল, এই লাল, এই যে লাল, এই লাল নাইটিটা ভালো লাগছে, দেখি একটু,
এই দুটো লাইটই খুললাম কাকি, এটা তো আরো পাতলা কাকি।
দেখি ওই যে লালটা একটু দেখি, দেখো লালটা ভালো লাগছে,
কই না
সুন্দর লাগছে। হ্যাঁ
কোন নাইটিটা আমি নিয়ে এনেছি না, এটা ছোট নাইটি নিয়ে এনেছিলাম, ছোট নাইটি দিতে লাগবে।
নে এইটা দে, এইটা ভালো লাগবে। এটা পাতলা হলে ওটা, আর এইটা মোটা একটু।
ওখানে এটা কত দাম কাকি? কোনটা? এটা 200 টাকা। কি বলে সেদিন তুমি বললা
কাকে ওরা আসে দেখি, একটা নাইটি নাইটি নিয়ে নি তাহলে। চলে এসেছে মেয়ে, আমার জন্য কি কি এনেছে দেখি। ও মা গো, মোমো। এটা কি মোমো যেন বললো, ওই যে কি বাবা কি লেগে গেছে হাতের মধ্যে, এটা কি পড়ে গেছে নাকি? ও যাই হোক, মেয়ে আসুক দেখি, মেয়ে খুলবে, পড়ে টরে গেছে। মোমো মোমো, ই মা পড়ে গেছে, এই যে লেগে গেছে। তো যাই হোক, মেয়ে আসুক, মেয়ে বার করে দেবে। এটার মধ্যে স্যুপ আছে। আর এই যে এখানে আবার ভাগ ভাগ করে দিয়েছে। আবার এই যে মেয়ে এগুলো এনেছে, এগুলো ব্যাগ দিয়ে বার করে রেখেছে। এই যে এটা শ্যাম্পু, এটা কন্ডিশনার, এটা হচ্ছে সিরাম, মেয়ে এগুলো এনেছে।
তো মোমো টোমো সব এনেছে, বান্ধবীর মেয়েকেও দিয়ে এসে আমিও খেতে বসে পড়লাম। ভিডিওটা আর বড় করছি না, এখানে রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।